আমি চাই আমার বেদের ধ্বনি আমি রাজনীতির লোক নই রাজনীতি আমি করি না কিন্তু রাজনীতির কথা চেয়ে বড় নীতি কথা বলতে হয় বেদের কথা সেই কথায় রাজনীতির কথাগুলো ছোট হয়ে যাচ্ছে কিন্তু আমার বেদের ধ্বনির যে রাজনীতি সেই নীতি কেউ অভাবগ্রস্ত থাকবে না কেউ ব্যাধিগ্রস্ত থাকবে না যাবে কোনো বাদাদাবি থাকবে না দলাদলি থাকবে না ধ্বনি গোষ্ঠী থাকবে না মজুদদার থাকবে না থাকবে সমসুর সমতার আসন সবাই মাটির সাধন মাটিকেই আসন করে সবাই থাকবে আমার বেদের কথা বেদো ویدমপালাবাদীതം অজক্ষা বেগোর রীচে সম হوجতুবাদিয়া বরাম বেদ হচ্ছে সামানস একজনের বড় হবে একজনের ছোট থাকবে থাকবে না বেদ বেদ সবার জন্য সেবা করে যাবে তার ভিত্তিতে জগৎ চলবে সেই ভিত্তিতে কিছু হবে দেশে অভাব থাকবে না দেশে শিক্ষায় দীক্ষায় সবাই বড় হয়ে উঠবে সবার সম্পত্তি বেশ হয়ে যাবে আমার আর তার আর থাকবে তো যাক আমরা চাই সরকারের সুবুদ্ধি হোক সরকারের ভিতরে সাম্যবাদের সুর আসুক বেদের কথা আসুক বেদের নীতিতে যেন সরকার চলে সেটাই আমি আশা ইচ্ছা রাখি যে এইভাবে রেশাদেশি করে কোনো দেশ চলতে পারে না তাতে কি অবস্থা চলছে প্রতি মুহূর্তে যখন ভুগছি প্রতি মুহূর্তে আমার সন্তানরা আমরা নিজেরা ভুগছি এই বর্তমান পরিস্থিতির নিজেদের মধ্যে রেশা রেশি ফলে যা ফলছে এটা আর বলার কিছু নাই সুতরাং আমরা এগুলো নিয়ে আর আলোচনা করতে চাই না এবং বলতেও চাই না আমরা চাই পরমানন্দ পরম শান্তির পথে সবাই আসুক পরম কল্যাণের পথে সবাই আসল আজ এই থাক